হ্যাঁ, ডিবিবিএল ছাড়াও, অর্থাৎ আমি বলবো ডাচ বাংলা ব্যাংক ছাড়াও ব্র্যাক ব্যাংকও অনলাইনে অ্যাকাউন্ট খোলার সুযোগ দেয়। এছাড়া পূবালী ব্যাংকেও আপনি অনলাইনে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং লেনদেনও সম্পূর্ণ করতে পারবেন। আমি এই সমস্ত ব্যাংকগুলোর কথা বলছি কারণ আমি নিজে এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেখেছি। আপনার ব্যাংকে যেতে হয় না। যেমন ব্র্যাক ব্যাংক তাদের যে কার্ড, ডেবিট কার্ড, সেটি কিন্তু আপনার ঠিকানাই পাঠিয়ে দেয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে আপনার পূবালী ব্যাংক সম্পূর্ণ আপনি অনলাইনে খুলে সেটি দিয়ে লেনদেনও করতে পারেন। তো
প্রথমে আপনি নেক্সাস পে নামে একটি অ্যাপ আছে ডাচ বাংলা ব্যাংকের, সেটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনার ফোনে ইনস্টল করে ব্যক্তিগত তথ্য, অন্যান্য সমস্ত তথ্য দিয়ে আপনি অ্যাকাউন্টটি খুলতে পারবেন। ছবি অটোমেটিকলি নিয়ে যাবে। আপনি কিন্তু ডাচ বাংলা ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে সেন্ড মানি করতে পারবেন, ব্যাংকের অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন অর্থ। ঠিক একইভাবে আপনি যদি পিআই ব্যাংকিং বা পূবালী ব্যাংকের এই অ্যাপটি ব্যবহার করেন, সেখানেও আপনি অ্যাকাউন্ট অটোমেটিকলি খুলতে পারবেন অ্যাপের মাধ্যমেই। অ্যাকাউন্ট খুলে আপনি চাইলে ডিপিএস করতে পারবেন, আপনি চাইলে এফডিআর করতে পারবেন, অর্থাৎ অন্যান্য যে ট্রানজ্যাকশনগুলো সেগুলো করতে পারবেন। আপনাকে ব্যাংকে যেতেও হবে না, আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি এখান থেকে সক্রিয় হয়ে যাবে। এছাড়া আপনি ব্র্যাক ব্যাংকেও যদি অ্যাকাউন্ট করতে চান ঠিক একইভাবে করতে পারেন। আপনার যে ভিসা কার্ড এবং চেক বই আপনার কিন্তু ঠিকানায় চলে আসবে, তারা পাঠিয়ে দিবে ডাকযোগে। অন্যদিকে আপনি চাইলে চেক বই চেক বই সংগ্রহ করতে পারেন, ব্রাঞ্চে গিয়ে তথ্যগুলো আপডেটও করতে পারেন। এই অ্যাপের মাধ্যমে সব করা যায়।
করতে পারেন। তো এভাবে আপনি খুব চাইলে কিন্তু খুব সহজে অনলাইনে অ্যাকাউন্ট খুলতে পারেন। সেজন্য আপনাকে ব্রাঞ্চে যেতে হবে না। আপনি চাইলে আপনার সুবিধা মতো সময় গিয়ে ব্রাঞ্চে গিয়ে আপনার তথ্যগুলো আপডেট করতে পারেন এবং লেনদেনের জন্য আরও অধিকতর উপযোগী করে তুলতে পারেন। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে সংক্রান্ত, তাহলে ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ধন্যবাদ।